জাকারিয়া নবী কয়, আল্লাহ এতদিন পরে একটা সন্তান দিলা, আর এখন আমার স্ত্রীর সন্তান খুঁজা পায় না, আল্লাহ কেন এমন কষ্ট দিলা? জাকারিয়া নবী কয়, আমি আমার সন্তানরে কত জায়গায় তালাশ করলাম, আমার বাড়ির পাশে বড় বড় পাহাড়গুলা তালাশ করলাম, পাহাড়ের গুহাগুলা তালাশ করলাম, সুন্দর সমুদ্রবর্তী এলাকা তালাশ করলাম জেদ্দা এলাকায়, কিন্তু আমি কোনো জায়গার মধ্যে আমার সন্তানকে খুঁজা পাইলাম না। এ বন্ধু, এমন ভাবে খুঁজতে খুঁজতে জাকারিয়া পয়গাম্বরের সন্তানকে সাত দিন পর্যন্ত খুঁজা পাওয়া যায় না। জাকারিয়া পয়গাম্বর কয়, আমি যখন আমার সন্তানকে খুঁজা পাইলাম না, আমার বাড়িরও দূরে, আমি আমার মনিবের কাছে কাঁদতে লাগলাম, হে আল্লাহ আমার সন্তান এতদিন পরে দিলে, এখন কেন নিয়ে গেলা? এই সন্তান আমার কাছে নাই, আল্লাহ আমি জাকারিয়া নবীর কাছে ভালো লাগে না। ও সন্তানের দলেরা, তোমার মা তোমার আব্বা তোমার জন্য এমন ভাবে কান্দে, কিন্তু তুমি সন্তান ওই আম্মা আব্বার কদর কত দাও তুমি নিজে জানো, কিন্তু যার মা নাই তার বাবা নাই তারা জিজ্ঞাসা করো, আম্মা আব্বা যে মইরা গেছে তোমার আম্মা আব্বার দোয়া কি তোমার লাগে না? আম্মা আব্বারে দেখতে কি তোমার মন চায় না? জানো নি এই রত্নটা কত বড় রত্ন? এটার যদি দুনিয়াতে যত্ন করতে পারো, দুনিয়াতে তুমি সুন্দর থাকবা, সুখে থাকবা। জাকারিয়া নবী কয়, আল্লাহ সন্তান দিছ না একরকম ছিলাম, কিন্তু সন্তান দিলা কাইরা নিলা, আমার কাছে ভালো লাগে না। জাকারিয়া নবী কয়, কানতে কানতে খেজুর গাছের সাথে হেলান দিলাম, হেলান দেওয়ার পর আমার কাছে মনে হইল দুনিয়ার মানুষের কাছে খুঁজলাম, কেউ আমার সন্তানের তালাশ দিতে পারলো না। পাহাড়ের গুহায় খুঁজলাম, সন্তানের তালাশ দিতে পারলো না। খেজুরের বাগানে খুঁজলাম, সন্তানের তালাশ দিতে পারলো না। আমি জাকারিয়া পয়গাম্বর আমার ঘাট থেকে আমার নামাজের মুসল্লাটা নামাইলাম, ওই খেজুর গাছের নিচে খোলা আসমানের নিচে আমার আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে পড়ে কান্না করতে লাগলাম। ও মনিব, আমার সন্তান কই? আমি আমার সন্তানরে দেখি না। আমার আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার বন্ধু পয়গাম্বর জাকারিয়া নবী বলে, আমি নামাজ দুই রাকাত পড়লাম, নামাজটা পড়া আমি আমার আল্লাহ তাআলার কাছে সেজদা দিলাম। কেমন নামাজ, কিসের নামাজ একবার তো চিন্তা করলা না। ওই নামাজের নাম হলো সলাতুল ইস্তেখারার নামাজ, ওই নামাজের নাম হলো সলাতুল ইস্তেখারার নামাজ। বিপদে পড়লে, টেনশনে পড়লে, কোনো ভালো কাজ করতে চাইলে, যদি দুনিয়াতে কোনো কাজের মধ্যে যাইতে চাও, নামাজের দুনিয়াতে কাজটা করার আগে দুই রাকাত নামাজ পড়ে ঘর থেকে বাইর হইবে, এটা ইস্তেখারার নামাজ অথবা ইস্তেসকার নামাজ। এই দুইটা নফল নামাজের যে কোনো একটা পড়বা, দেখবা তোমার জীবনের কাজটার মধ্যে ভালো কিছু দেখা দিবে। জাকারিয়া নবী কয়, দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ তাআলার কাছে আমি আমার হাজতটা বললাম, ও আল্লাহ আমার সন্তানকে আমার কি একবার দেখাইবা না? জাকারিয়া নবী কয়, আমি এমন ভাবে কানলাম, কান্না করতে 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 আমি আমার নামাজের মুসল্লাটার ভিতরে বেহুশ হইয়া পড়ে রইলাম। এমন টাইমে দেখি কে জানি নামাজের মুসল্লাতে আমারে ডাকে, আমারে ডাক দিয়া কয়, এ জাকারিয়া কান্দো না রে, কান্দো না। জাকারিয়া পয়গাম্বর কই? আমি আমার আল্লাহ তাআলার কাছে কান্না করতে লাগলাম, কিন্তু আমারে কে জানি ডাক দেয়, জাকারিয়া কান্দো না। জাকারিয়া পয়গাম্বর কয়, এ আল্লাহ, সন্তান কই, সন্তান কই বইলা যখন বারবার কান্দে, জাকারিয়া নবী কয়, আমার একজন কে জানি ওই বেহুশ অবস্থায় ডাকতেছে, কান্দো না। আমি মাথা উঠাইলাম না। আমার কয়, জাকারিয়া সন্তান রে কই তালাশ করছো? কয়, একটা পাহাড়ের গুহ বাকি রাখি নাই, একটা সমুদ্রবর্তী এলাকাও বাকি রাখি নাই, কোনো বাড়ি বাকি রাখি নাই। আমার সন্তান কই আমার কাছে তো ভালো লাগতেছে না। আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে জাকারিয়ারে আওয়াজ দেয়, জাকারিয়া, যে ঘরটার ভিতরে তুমি আবাদত করতা মানে খানকাটা, এটার ভিতরে কি খুঁজা দেখছনি? আসলে তো খুঁজি না,
খুঁজে নাই,
আসলে
খোঁজে নাই।
জাকারিয়া পয়গাম্বর কয়, আমি সাথে সাথে বেহুশ থেকে সজাগ হয়ে গেলাম। সজাগ হয়ে একটা দৌড় মারলাম। দামেস্কের বাদশা হাদ্দাদ ইবনে হাদ্দাক আমার সামনে দাঁড়াইছে। এ জাকারিয়া নবী দাঁড়ান, আমার একটু কথা আপনার সাথে। জাকারিয়া নবী ডাক দিয়া কয়, আপনার সঙ্গে আমার কথা নয়। নামাজরত অবস্থায় কান্না করতে করতে ছিলাম, মনিবের সাথে আমার কথা হয়ে গেছে, আপনার সাথে কিসের কথা? এ জাকারিয়া নবী দাঁড়ান না, একটু কথা বলতে চাই। নবী কয়, না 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 না, কথা শুনতে রাজি না। উনি বলে, আমি দৌড়ে গেলাম, যাইয়া দেখলাম আমি যে খানকার ভিতরে ঢুকি এবাদত করি, ওই খানকার ভিতরে আমার ফুতে দি সেজদা দিয়ে রইছে, বয়স মাত্র কত? এই সাত দিন যে ফুতরে খুঁজা পাই না, আমি যে ঘরে ঢুকে দেখি না। জাকারিয়া নবী বলে, সন্তান উঠাইলাম, দেখলাম তার চোখগুলা বড় বড় লাল, চোখের পানি গুলা বায়া বায়া পড়তেছে। জিগাইলাম, কিরে সন্তান, আজকে সাত দিন পর্যন্ত আমরা মা বাবার মুখের মধ্যে একটু পানিও নেই না, তুমি সন্তানের জন্য কষ্ট কেন রে? এই জায়গার মধ্যে লুকাই তো আব্বা তো এই জায়গায় একবারও তোমারে খুঁজলাম না, বাবা বলো না কারণটা কি? ছেলে ডাক দিয়া কয়, আব্বা আপনি না কইছিলেন মারা যাওয়ার পরে ওই কবর থেকে জান্নাত পর্যন্ত হাসর মিজান পুলসিরাত নামক তিনটা জায়গা পাড়ি দেওয়ার মাধ্যম হলো চোখের পানি। আব্বা এই জন্যই না আমি আজকে সাত দিন পর্যন্ত এখানে কান্দি। কিরে ফুত, বয়স তো সাত বছর, বোঝসটা কি, কান্দস কেন? আব্বা জানি না, কান্দি শুধু একটা কারণে, আমি জানি এই কবর থেকে জান্নাত পর্যন্ত জায়গাটা বড় ভয়ঙ্কর জায়গা, মারাত্মক জায়গা। আব্বা এই জন্য না কান্দি। চিন্তা করো মুসলমান, বর্তমানে ছোট্ট ছোট্ট বাচ্চারা ইউটিউব সোশ্যাল মিডিয়া টিকটক লইয়া পাগল হইয়া থাকে, আর তখনকার ছেলেরা এগুলা নিয়ে পাগল ছিল না। তুমি কেমনে গো মা তোমার সন্তানরে কার্টুন লাগাইয়া দিয়া ভাত খাওয়াও? কই তোমার সন্তানটারে তো তুমি কোরআন তেলাওয়াত শোনাও না। গৌসে পাকের মতো তোমার সন্তানটা তো পেট থেকে কোরআন শিক্ষা আসে নাই, শিখবো কেমনে, পারবো কেমনে? তুমি মাও তো গর্ভের সন্তান নিয়ে কোরআন পড়ো না, তুমিও মোবাইলে টিকটক শর্ট ভিডিও দেখো। এ মা, হে আমার তেওনাইয়ের আম্মুজিরা, তোমাদের জন্যই কিন্তু আমি আজকের ওয়াজটা এই জায়গায় আইনা দাঁড় করাইছি। শোনো মুসলমান, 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 অনেক মা বোনেরা দুনিয়ার জমিনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব নিয়ে পইরা থাকে। আজকের ওয়াজটা দেখবেন তাদের জন্য বড় হেদায়েতের রাস্তা হয়ে দাঁড়াবে। আপনাদের সাংসারিক জীবনে সুন্দর হবে। আজকের কথাগুলা বাড়িতে দেয়া মহিলাদেরকে বলতে পারবেন, আর তাদেরকে এটাও বলতে পারবেন, দেখ শুনি আজকে হুজুর কি বইলা গেছে। জাকারিয়া নবী ডাক দিয়া কয়, আমি আমার সন্তানের কথা শুই না বড় বিমোহিত হয়ে গেলাম, আর বললাম, কিরে সন্তান, তুই এমন কথা কেন বলস, তুই তো এখনো প্রাপ্তবয়স্ক হস নাই। কয়, আব্বা, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি মারা যাই, আল্লাহ যদি আমার কবরের ভিতরে আটকায়, নবীর ফুত হইয়া যদি এই চিন্তা করে, একবার চিন্তা করেন আপনার আমার কি চিন্তা করা দরকার। জাকারিয়া নবীর স্ত্রী ডাক দিয়া কয়, এ সন্তান, কি শিখিয়া দিয়া গেলি? এতদিন পর্যন্ত তোমার আব্বাজান ইবাদত করত, তোমার আব্বাজানের ইবাদতটাকে আমি বাঁকা চোখে দেখতাম। বউয়ের কথা শুই না অনেক যুবক আছে দাড়ি রাখে না, বউয়ের কথা শুই না অনেক মুরব্বীরা আছেন দাড়ি কাইটা ফালান। আপনারা যদি বলা হয় কেন রাখো না, বলে আমার বউ পছন্দ করে না, কয় একটু পরে রাখলেও চলবো। এই বউ তোমার একটা নেকামল দিয়া তোমার সহযোগিতা করতো না। আল্লাহর দোহাই লাগে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, তোমার কদমের মধ্যে হাত রাইখা বলি, যদি তুমি জান্নাতে যাইতে চাও, স্ত্রীর কথা না শুই না রসুলের কথাটা শোনো। দাড়ির মধ্যে কুল লাগে টান দাও, সাবধানতা অবলম্বন করো, কবরের মধ্যে গেলে কিন্তু হিসাব দিতে পারবা না। আমি আপনাদের কাছে কেন কথাগুলা বলতেছি, আজকের জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যেহেতু কথাটা চলে আসছে, মা বোনেরা গর্ভের মধ্যে সন্তান নিয়া এরা কোরআন পড়ে না, এরা দুনিয়ার টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে। এ পর্দার অন্তরালের মা, তুমি যদি তোমার গর্ভের সন্তানটারে ভালো বানাইতে চাও, গর্ভের সন্তানটারে আল্লাহওয়ালা বানাইতে চাও, গর্ভের সন্তানটা দুনিয়াতে আসতে তোমার বাধ্যগত বানাইতে চাও, তাইলে তুমি মা এমন ভাবে তোমার জীবনটা গঠন করো যেন তোমার সন্তান তোমার মতো কবর দুনিয়ার জমিনের মধ্যে আসলে হয়। কিন্তু তুমি তো এগুলা করো না। সন্তান জন্ম নেওয়ার পরে জামাইরে তুইটাই ব্যবহার করে, তেও না এলাকা কেমন বেরিয়ে নাই, স্বামীরে গোলামের ফুট বেলা গালি দেয় এমন নাই। ওই দিন হবিগঞ্জের বহুল এক এলাকা এ ওয়াজ করতাম লাগনে, এক মুরব্বী দাঁড়ায়, এক হুজুর আমরা এলাকার বেরিয়ে বালা এটি কইেন না।
এটার কারণ হইল আপনি আপনার পুত্রে বিয়ে করান নাই, বিয়ে দিছেন। বুঝছেন কথা? যদি ভালো লাগে কথা উইন্না বাড়ি তুলে দেন। আপনি আপনার সন্তানকে বিয়ে করান নাই, আপনি আপনার সন্তানকে বিয়া দিছেন। ছেলেরা বিয়া করে, মাইয়ারা বিয়া বয়, কিন্তু আপনি বিয়া বইছেন। বলে হুজুর কেমনে? আপনার নিয়ত হইলে আমি বিয়া করব, বিয়া কইরা আমি আমার শ্বশুর বাড়ি থেকে দুই লাখ টাকা যৌতুক অথবা দেড় লাখ যৌতুক, একটা মোটর সাইকেল যৌতুক লমু। উমা, আবার বর্তমানে ডিজিটাল সিটারি, ডিজিটাল সিটারি কি বলে, আমরা চাইতাম না, আপনার মাইয়ার জামাই আপনারা খুশি করে দিলেই তো চলে। এই কথা কোন না কেন? কথা হেসা না মিশা? মারিত বাড়ি দিলে বলে গুণাগার সেটতে ওঠে। ওর কথাতে হেসা ওনা আপনারা মোদি ওনারা আইজা না দি কায়দা করে কথা বলে। আপনাদের জিয়ের জামাইয়ে তো আপনারা খুশি করে দেন, তখন বিয়ার পরে লেপ, তোষক, বালিশ, কম্বল, খাট দেয়নি। আমি দেখছি বহুত বিয়ার গাড়ি যায়, পিছনে পিছনে খাটার গাড়ি যায়। এ কথা কন না কেন? দেখ দেখছি সব যায়, স্টেলার আলমারি ফিরিস যায়। তো দে মাইয়া বাপের বাড়ি থেকে সব লয়ে আইছে, এ মাইয়া তোমার আমনে করে কইতো না, তুই করে কইব। এ মাইয়া তোমার মার সঙ্গে বালা ব্যবহার করতো না, তুই তাই করেই করব। কিন্তু তুমি যদি এমন যৌতুক নাই না সুন্দরভাবে মাইয়াটা তুইলামতা, মাইয়াটা এমন শালীন থাকতো, তোমার কথার উপর দিয়া কথা বলবে দূরের কথা, তোমার চোখের সাথে চোখ মিলে কথা বলতো না। মেয়েরা খারাপ হয় তিন কারণে। কয় কারণ? প্রথম দুইটা তেও না এর মহিলাদের পছন্দ হইল, শেষেরটা পছন্দ হবে না। তবু উচিত কথাটা শোনেন বাবা, মেয়েরা খারাপ হয় তিন কারণে। এক নাম্বার, তার স্বামীর পরকীয়া, তার স্বামীর অবাধ্যতা, তার স্বামীর পরনারীর দিকে আকৃষ্টতা। যখন কোন মহিলার স্বামী তার সামনে অন্য কোন নারীর প্রশংসা করে, অন্য কোন মহিলার কথা তার সামনে বলে, অথবা অন্য কোনো মহিলাদের সাথে কথাবার্তা বলে, তাহলে মনে রাখবেন এই মহিলা আর আপনার পরিবারে আপনারা শান্তিতে থাকতে দিবে না, অযথাই আপনাকে সন্দেহ করবে। তো সন্দেহ মহিলা তৈরি করলো না আপনি করলেন? আপনি পুরুষ করছেন। দুই নাম্বার, মহিলা অশান্তি করে শ্বশুর শাশুড়ির চাপে।
কারণ বর্তমান সমাজের শ্বশুর শাশুড়িরা চায় নিজের মাইয়াটা শ্বশুর বাড়িতে যায় ভালো থাকুক, কিন্তু নিজের বাড়িতে ছেলের বউটা আসলে নিজের বাড়িতে ছেলের বউটারে নিজের মাইয়া মনে করে ফালে না। যদি আপনি আপনার ছেলের বউটারে এতেও নাই এর এলাকার শাশুড়িরা মনোযোগ দিয়া শোনেন, আপনার স্ত্রী মানে আপনার ছেলের বউয়ের কাছ থেকে যদি আপনি উচিত বিচার এবং মেয়ের মতো সম্মান চান, তাহলে আপনি আপনার ছেলের বউটাকে নিজের মেয়ের মতো লালন পালন করেন, নিজের মেয়ে মেয়ের মতো চোখে দেখেন, তাহলে কোনোদিন আপনার ছেলের বউ আপনার সাথে বাজে ব্যবহার করবে না, আপনার ধমক দিবে না, আপনার খাবার নিয়ে খোটা দিবে না। আর তিন নাম্বার কারণ, অনেক মেয়েদের মায়ের কান পড়ার কারণে এই কথাটা মাইয়ারা মানলেও সত্য, না মানলেও সত্য, এমন কথা তাদের কানের মধ্যে ঢুকাইয়া দেয়। এই কথাগুলা হইল তোর জামাই কি কামাই করে আর না করে হিসাবটা কিন্তু ঠিক মতো রাখিস, ভবিষ্যতেরও একটা ব্যাপার আছে। শেষ, এটা যদি লাগে কানে পুরো সংসারে অশান্তির ঢেউ বসবে আর বন্যা বসবে। আমি আমার পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, ও মা, শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করবা, আর স্বামীর ইনকামের প্রতি তুমি নজর দেওয়ার দরকার নাই। স্বামী যদি দুনিয়ার জমিনে মা বাপ বাচ্চা থাকা অবস্থায় মা বাবার কাছে তার ইনকামের টাকাগুলা দিয়া দেয়, তুমি এটার ব্যাপারে কোনোদিন ইন্টারফেয়ার করবা না, এটার ব্যাপারে কোনোদিন নাক গলাইবা না, মাথা কামাইবা না। কারণ স্বামী চায় মা বাবার খুশি রাইখা তুমি স্ত্রীর প্রশান্তিতে রাখার জন্য। এবার আপনারা বলেন, এমন সুন্দর সংসার, ভালো সংসার আপনারা চান কি চান না? কিন্তু আপনারা চান কথা সত্য, আপনারা আপনার বউটারে তেমন ভাবে লালন পালন করেন না। আপনার বউরে নিয়া প্রথম প্রথম যে আদর্শ হাক দেখা, আপনি কিন্তু শেষ পর্যন্ত সে আদর্শ হাক আপনি আপনার বউকে দিতে পারেন না। বিয়ার এক সপ্তাহ যাইতে পারে না, হুন্ডার পেছনে কইরা কত সুন্দর লইয়া যানগা বরুড়া বাজারে, চান্দিনা বাজারে ফুচকা খাওয়াইবার লাইগা। এরপরে যখন দুই সপ্তাহ পরে বউটারে লইয়া না বাইর হয়, তখন কানের কাছে ভ্যান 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 ছাড়া আর কিছু করে না। এবার আপনি যে আপনার বউটারে খারাপ বানাইলেন, দোষ কি বউয়ের না নিজের? আগে আপনি বেরিয়েতে ফরেসি দোষ দেন কি লেগা? আগে নিজের দোষটা কি আগে নিজে যাচাই করেন, নিজে ঠিক আছেন কিনা যাচাই করেন। আপনার বউ আপনার লোক সুন্দর ব্যবহার করতো, আপনি সিগারেট খেয়ে মুহুর ভিতরে গুয়ের গন্ধর সাথে খারাপ গন্ধ লেগে খাটে যান, বেরিয়ে আপনার লাথি দিয়ে খাট থেকে ফালাই দেন, আপনার হাজার হাজার কলের ভাগ্য। এই কথা কন না কেন? সিগারেট কুটির মুখে গন্ধ কি বালা? গুয়ের গন্ধ আরো বালা, বাথরুম হয়ে থাকেন যে ভালো লাগে না, কিন্তু সিগারেট করে মোহর গন্ধ, এই কথা কেন?
ও কথা মানে ঠিক আছে তো? আপনারা কি কষ্ট হইতেছে নাকি? রনি ভাই ওয়াজ শেষ করলে অসুবিধা হইব? আপনারা কইলে আমি তাড়াতাড়ি শেষ করে দেব। আমার কালকে সিলেট মাহফিল হবিগঞ্জ, চলা যায় কিতাব ঘুমাইতাম না। আমি এখানে আসার আগে আপনাদের দোয়ায় তো আমার কুমিল্লা ছয়টা মাদ্রাসা চলে। কয়টা? কি আপনাদের কথা কন না? আপনার এলাকার ফোলা হয় না আছে, আদম সারের ফোলা হয় আছে, বরুড়ার আছে, সান্দিনার আছে, কিন্তু ইলিটগঞ্জ, হোমনা, এদের ফোলাইন বাদ নাই, বহুত ফোলা আছে আমার মাদ্রাসা। কুমিল্লা নূরপুর সমহিতে তাহফিজুল কোরআন মাদ্রাসা বোর্ডিং এ এখনো ভর্তি চলতেছে আলহামদুলিল্লাহ। আমার এখানে ভালোভাবে আপনার ফুতের মাছ মাংস কোরমা খাওয়াইবেন এমন সিস্টেম আছে, নর্মাল ভাবে পড়ানোর সিস্টেম আছে। এক ফোলার মা নাই, তার বাপে ফোন দিয়ে কইছে, হুজুর আমি তো হুজুর বাইরে আছি, ফুতরারা আপনার কাছে দিয়ে চলে এসেছি, আপনার কাছে কিন্তু কথা ছিল আমার ফুতরারা আপনি এমন বানাইবেন ধরেন আমি বাপ মরলে আমার জানাজা পড়াইতে পারে। হুজুর ফুতরা তো শীত লাগে বলে গত শুক্রবারে কইছে, আজকে কি বার? শনিবার, কালকে শুক্রবার গেছে। হুজুর কালকে কইছে একটা কম্বল যদি কিনা দিতেন টাকা ভাড়াইতেছে। বেটা টাকা ভাড়াইছে, আমি কম্বল কিনে দিছি। আমি চিন্তা করলাম পুতের লেগে কি টান। এই বাচ্চা আমার কাছে দিছে দেড় বছর হয়, কয় বছর? এই বাচ্চার দাদাই আমার হাতে তুলে দিয়ে কইছে, হুজুর তার মা নাই, তার মা মারা গেছে, আমার ফুতের কত কইছে একটা বিয়া করতে করে না। হুজুর তে ফুতরার দিকে ছাইয়া, ফুতরার দিকে ছাইয়া আর তার তার বউরে বেশি মহব্বত করে। হুজুর দুনিয়াতে অনেক মানুষ আছে আসলে বিয়া করে। আল্লাহ নবী বলছে কোনো স্বামী যদি স্ত্রী মারা যাওয়ার পর, কোনো স্ত্রী যদি স্বামী মারা যাওয়ার পর ধৈর্য ধারণ করিয়া তার বাকি জীবনটা কাটাই দিতে পারে, তাহলে জান্নাতের ভিতরে ওই স্ত্রীকে সত্তরটা হুরের সৌন্দর্য দিয়া ওই জামাইয়ের বউ বানাইয়া তারে দিব। হুজুর আমার ফুতে বিয়া করে, তারা কইলাম বিয়া কর, ফলাটা ছাইয়া রাখবো। আমার বউ ফুতে আমার উত্তর দিছে, আব্বা যত কিছুই কর, নিজের ফুত ফ্যাটের ফুত আর মানুষের ফুত এক না। চাইতো না আব্বা আমার ফুতের মানুষ করি, হেসুম যদি আমার বয়স শক্ত থাকে তাহলে কইরা মনে হলে করতাম না, টাকা ইনকাম করি, টাকা থাকলে বহুত মেয়ে আইব আমার কাছে বিয়া বইতে। আমি বললাম ঠিক আছে। ওই বেটা আমার কাছে দেড় বছর আগে ছেলেটা দিয়ে কইছে, হুজুর এই ফোলাটার এই নাতিটারে আপনি এমন বানিয়ে দিবেন, আমি দাদা মারা যাওয়ার পর আমার জানাজাটা জন ফরায়। আপনারা খুশি হইবেন, গত দেড় মাস আগে তার দাদা মারা গেছে এবং এই ফোলা নিজে তার দাদার জানাজা ফরাইছে। ছেলেটা সাত পাড়ার হাফেজ, সাত পাড়া মুখস্থ করছে। আমি তার দাদার চার দিনের জন্ম দোয়াত গেছি, তো তার নানি আমার দেখা মানে দাওয়ানি ব্যাগ করে কান্দে দিছে, তার ফুফুও কান্দতাছে ভিতর থেকে। আমি দোয়া করছি, আরে আমার কাছে কইতেছে, হুজুর আমার আব্বা কিন্তু আপনার কাছে কইয়ে দিয়ে গেছে, আপনি কিন্তু আমার এই নাতি এই আমার বোন ফুত্রার ছায়া রাখবেন, এ সরি ভাই ফুত্রার ছায়া রাখবেন, সুন্দর করে একটু আদর যত্ন করেন। আমি বলছি, আদর যত্ন আমি করার দরকার নাই, আমার শিক্ষকরাও করে, আমি যদ্দূর কথা বলি দূরে চলে। কারণ আপনারা নাতি জানাজা পড়াইছেন, হুজুর পড়াইছে। আমি বলছি, আপনার বাপের স্বপ্নই আসিল এটা, যেন আমি মারা যাওয়ার পর জানাজাটা পড়াইতে পারি।